ভাই ও বোনেরা, আমরা সবাই আল্লাহর পথে চলতে চাই, কিন্তু আল্লাহর পথে চলা মানে কি আমার দলের পথে চলা? আজ মুসলমান সমাজ দুই মেরুতে ভাগ হয়ে গেছে। একদিকে হাদিসপন্থী, যার মানে মানে তারা মনে করে যে হাদিস ওই ধর্মের চূড়ান্ত ব্যাখ্যা। আরেকদিকে আছে কথিত আহলে কোরআন, যারা মনে করে কোরআনের ব্যাখ্যা নিজে যেটা বুঝবো সেটাই সত্য, সেটাই আল্লাহর কথা। শুনতে হয়তো আলাদা কিছু মনে হচ্ছে, কিন্তু বাস্তবে দুটোই যদি নিজের ধারণাকে ধর্ম বানিয়ে ফেলে, তখন তারা একই রোগে আক্রান্ত হয়ে যায়, যে রোগের নাম গোঁড়ামি। আল্লাহ তাআলা সূরা মায়েদার না সরি সূরা আলে ইমরানের ১০৫ নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা তাদের মতো হইও না যারা বিভক্ত হয়ে গিয়েছে এবং মতবিরোধ করেছে তাদের নিকট স্পষ্ট নিদর্শনসমূহ আসার পর, আর তাদের জন্য রয়েছে কঠোর আযাব। এই আয়াতগুলো আমরা জাস্ট পড়েই যাই, কিন্তু কেউ সেভাবে আর উপলব্ধ করে দেখি না। এর মানে বিভেদ শুধু ভুল মতবাদের কারণে যে হয় এমন নয়, বরং দলকে ধর্ম বানানোর কারণেও হয়, যার জন্যই আমরা এত দলে দলে বিভক্তি। বিষয়টা হলো যে আসলে গোঁড়ামিটা আসলে কি? গোঁড়ামি মানেই এক কথায় অন্ধবিশ্বাস, মানে আমি যে অবস্থানে আছি তা যে ভুলও হতে পারে এটা মানার সাহসই হারিয়ে ফেলা। যখন কেউ বলে আমার মতামতই শেষ কথা, বাকিটা ভুল, তখন সে আর সত্যের অনুসন্ধানকারী থাকে না, বরং নিজের মতের পূজারী হয়ে যায়। মনে রাখবেন, সত্য কারো বাপের সম্পত্তি নয়, সত্য আল্লাহর। আমি আপনাদের যদি একটা গল্প শোনাই, যে এক মুসলিম পরিবারের কথা বলি। দুটি ভাই এক মুসলিম পরিবারে, একজন হাদিসপন্থী, একজন হলো কথিত আহলে কোরআন। একজন নামাজ পড়তেন হাদিসের বর্ণনা অনুযায়ী, আর একজন পড়তেন কোরআনের নিজের বোঝা অনুযায়ী, অর্থাৎ নিজের বোঝ অনুযায়ী, কোরআনে যেভাবে তিনি পড়ে যেভাবে তিনি বুঝেছেন সেভাবে। প্রথমে ছোটখাটো তর্ক হতো, পরে তার রাগে পরিণত হয়। এমনকি মায়ের মৃত্যুর দিন, সেদিন জানাজার সময় দুজন আলাদা হয়ে যায়, কারণ জানাজার নামাজ নিয়ে দুজনের ভিতরে মতবিরোধ তৈরি হয়। জানাজার ময়দানে ভাই ভাইয়ের সাথে কথাটাই বলেনি। বলুন তো, আল্লাহ কি এই ধর্ম পাঠিয়েছেন ভাইকে ভাই থেকে বিচ্ছিন্ন করার জন্য? আমরা কি কখনো সেভাবে ভেবে দেখেছি যে কোরআন নাজিল হয়েছিল বিভেদ মিটানোর জন্য, আর আমরা কোরআন ও হাদিসকে বিভেদের অস্ত্র বানিয়ে ফেলেছি? এটা কি আল্লাহর সন্তুষ্টি আনার পথ, নাকি শয়তানের খুশি করার পথ? ভাই বোনেরা, আল্লাহ তাআলা সূরা নিসার ৮২ নম্বর আয়াতে বলেছে যে এই কিতাব যদি আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো, তাহলে অবশ্যই এতে তারা মতবিরোধ দেখতে পেত বা কোনো সাংঘর্ষিকতা বা বৈপরীত্য দেখতে পেত। তারা কি এই কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না?
আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা গবেষণা করার জন্য উৎসাহিত করেছেন। এ বলে এই নয় যে আমরা কোরআনের একটা ব্যাখ্যা যেটা আমরা বুঝবো চিন্তা গবেষণা করে, সেই গবেষণাটি, সেই চিন্তাটি, সেই আমার বুঝটাই কোরআনের কথা, এটা বলে প্রচার করা নিতান্ত এটা একটি গুরুতর অপরাধ। কিন্তু আমরা বুদ্ধি ব্যবহার করার বদলে দলের ফতোয়া মুখস্থ করি, আমরা আয়াত মুখস্থ করি, কিন্তু নিজের উপর প্রয়োগ করি না। আজ আমি আপনাদেরকে দেখাতে চাই দুটি দিকের গোঁড়ামি কিভাবে সত্যকে আড়াল করছে, কিভাবে আল্লাহর বাণীর উপরে মানুষের মত চাপিয়ে দেওয়া হচ্ছে, কিভাবে আমরা নিজেদের ধ্বংস ডেকে আনছি। যদি আপনারা রাজি থাকেন, আমি ধাপে ধাপে বাস্তবতা, যুক্তি, উদাহরণ এবং কোরআনের আলোকে দেখব দুই দিকের কি কি ভুল রয়েছে। প্রথমেই বলে রাখি, আমি এই ভিডিওতে যা যা বলবো তা একান্তই আমার উপলব্ধি, এটা আল্লাহ বা রাসূলের কথা নয়। একান্তই এটা আমার বোঝ, আমার কথা। কোরআন দ্বারা যাচাই করে গ্রহণ ও বর্জন করবেন। আমি কোরআন পড়ে যা বুঝেছি, যা উপলব্ধি করেছি তাই আপনাদের সামনে বলতেছি। আল্লাহ ও রাসূলের যা বলার ছিল তা তো কোরআনেই বলে রেখেছেন, আপনি পড়ুন, আপনি বুঝে যাবেন। আমি যেটা বুঝেছি সেটা একান্তই আল্লাহ ও রাসূলের কথা পড়ে আমি যা বুঝেছি তা বলতেছি। কেউ অন্ধভাবে কোনো কথা গ্রহণ করবেন না, কারণ আমি মানুষ, আর মানুষ মাত্রই ভুল। ভাই ও বোনেরা, আমরা জানি হাদিসপন্থীরা মনে করে কোরআন ছাড়া হাদিসেই শেষ কথা। তাদের মতে নবীর প্রতিটি কথা, কাজ, অনুশাসন সবই এক একটা আইন, কিন্তু সেই নবীর প্রতিটি কথা, কাজ, অনুশাসন নবীর কাছ থেকে সেভাবে আসেনি, এসেছে পরবর্তী যুগের প্রায় 100-200 বছর পরের মানুষদের কাছ থেকে। কিন্তু আসল সত্য হলো, কোরআনের বাইরে কোনো হাদিস যদি কোরআনের সঙ্গে পুরোপুরি মিল না খায়, তা ধর্মের চূড়ান্ত মানদণ্ড হতেই পারে না। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা হাশরের যে 7 নম্বর আয়াতটি তারা দেখিয়ে থাকে, সেখানে আল্লাহ তাআলা বলেছেন, রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো, যা থেকে বিরত থাকতে বলে তা থেকে বিরত থাকো। আমি যদি সূরা হাশরের সেই 7 নম্বর আয়াতটি আনি, আল্লাহ জনপদবাসীদের নিকট থেকে তার রাসূলের ফাই হিসেবে যা দিয়েছেন, তার রাসূলকে ফাই হিসেবে যা দিয়েছেন তা আল্লাহর রাসূলের আত্মীয় স্বজনের, ইয়াতিমদের, মিসকিন ও মুসাফিরদের, এটি এই জন্য যে যাতে ধন সম্পদ তোমাদের মধ্যকার বিত্তশালীদের মাঝেই কেবল আবর্তিত না থাকে। আল্লাহ কত স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ধনীদের মাঝেই যেন ধন সম্পদ শুধুমাত্র না থাকে, সবার মধ্যে যেন সেটা ছিটিয়ে পড়ে। রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো, আর যা থেকে তোমাদের নিষেধ করে তা থেকে বিরত হও, এবং আল্লাহকেই ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তি প্রদানে কঠোর। এখন এই যে একটা বিষয় এখানে আমি যেটা বলবো যে দুঃখিত, এখানে এই যে রাসূল তোমাদের যা দেয় তা গ্রহণ করো, এই কথাটি দ্বারা যে হাদিসকে মানানোর চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, হাদিসে অবশ্যই এই টপিকটা অবশ্যই থাকবে যে রাসূল যা দেয় তা গ্রহণ করো, সেই রাসূল যা দিয়েছেন তা অবশ্যই হাদিসে থাকবে।
এখানে যে ফাই শব্দ, ফাই মানে বিনা যুদ্ধে যে জনপদবাসীদের কাছ থেকে যে মানে বিনা যুদ্ধে যে পাওয়া ফাই সম্পদ, ধন সম্পদ, সেটা যে সকলের মধ্যে এই যে আল্লাহর, রসুলের, আত্মীয় স্বজনের, ইয়াতিমদের, মিসকিন ও মুসাফিরদের মাঝে যে একটা ভাগ বন্টন আল্লাহ তাআলা যে বলতেছে যে তাদের রাসূল যা দেয় তা গ্রহণ করো, সেই ভাগ বন্টনটা কেন হাদিসে নাই? আপনারা যেহেতু বলতেছেন রাসূল যা দেয় তা গ্রহণ করো, সেখান থেকেই আমরা যেহেতু হাদিসে যাব, তাহলে হাদিসে গিয়ে তো সেই ভাগ বন্টনটা আমাকে দেখাতে হবে যে মিসকিনকে কতটুকু দিয়েছে, মুসাফিরদেরকে কতটুকু দিয়েছে, ইয়াতিমদেরকে কতটুকু দিয়েছে, আত্মীয় স্বজনদের কতটুকু দিয়েছে। সেই ভাগ বন্টন, সেই পরিমাণ কোথায়? তাহলে হাদিসে গিয়ে তাহলে হাদিসই যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে থাকে তাহলে এটার হাদিস কোথায়? যাই হোক, ভাবুন যদি কেউ কোরআনের উপর এমন বিশ্বাস রাখে যে মানুষের তৈরি নিয়মের সঙ্গে মিশিয়ে দেয়, তাহলে ফলাফল কি হতে পারে? ধর্ম হয়ে যায় মানুষের নির্দেশনাবলীর খেলা। ধর্মে আসে দলভেদে বিভাজন, ইমানের জ্ঞান নয়, শুধু অনুকরণের ক্রীড়া তৈরি হয়। হাদিসপন্থীরা প্রায় বলেন নবীর পথ অনুসরণ করতে হবে, কিন্তু কোরআন বলেছে নবীর পথ যদি কোরআনের সাথে সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় তখনই অনুসরণযোগ্য হবে। এটা কোরআনের একটা মানদণ্ড। আল্লাহ তাআলা সূরা ফুরকানের যে 33 নম্বর আয়াতটি, আমি একটু দুঃখিত আয়াতটি টানতে বের করতে সমস্যা হচ্ছে। এখানেও দেখতে পারবেন যে এখানে আল্লাহ তাআলা বলতেছে আর তারা তোমার কাছে যে কোনো বিষয় নিয়ে আসুক না কেন, আমি এর সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা তোমার কাছে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা এখানে কোরআনের প্রসঙ্গে বলতেছেন সকল কিছুর ফুরকান, এই কোরআন হলো ফুরকান, সকল কিছুর মানদণ্ড, সকল কিছুর কোষ্ঠী পাথর। আমরা বিষয়গুলোতে আরো সামনে আগাবো। অন্যথায় আসলে যে বিষয়টা, ধরুন যে নামাজের ধরন নিয়ে একটি পরিবার, এক ভাই হাদিস অনুযায়ী নামাজ পড়ে, অন্য ভাই কোরআনের নিজের বুঝ অনুযায়ী নামাজ পড়ে। হাদিসপন্থী ভাই বলল তুই ভুল করস, আমার পথই সঠিক পথ। আর কোরআনপন্থী ভাই মানে বেসাহারা হলো, মানে সে বলতেছে যে কারণ সে জানে কোরআনের মূল ভিত্তি। ফল ঝগড়া, দূরত্ব, এমনকি সম্পর্ক টুকরো হয়ে যাচ্ছে। এটি দেখায় যখন হাদিসপন্থী গোঁড়ামি মানুষের ব্যক্তিগত মতকে ধর্ম বানিয়ে দেয়, তখন ধর্মই বিভেদের কারণ হয়ে যায়। ভাবুন, আমরা কি সত্যি নবীর পথ অনুসরণ করছি, নাকি শুধুমাত্র হাদিসের ছায়ায় বেঁচে আছি বা বেঁচে থাকতেছি? কোরআন কি শিখায় না তুমি বুঝো, বিচার করো এবং তোমার জীবনকে আল্লাহর নির্দেশে সাজাও? ভাই ও বোনেরা, হাদিসপন্থীদের গোঁড়ামি বোঝার পর আমরা যা দেখতে পেলাম, সত্য ধর্ম কিভাবে মানুষের মত ও দলীয় আকাঙ্ক্ষার দ্বারা বিকৃত হচ্ছে। মূলত যে বিষয় আমরা যদি সেই কথিত আহলে কোরআনদের যে বিষয়টা আমি এখন আনতে চাচ্ছি, যে আমার থাম্বনেইল দেখে আপনারা বুঝে গিয়েছেন আমি দুই দলেরই একটি গোঁড়ামির একটা কাঠামো এখানে দাঁড় করাতে চাচ্ছি। আমি আগেও ওয়ার্নিং দিয়েছি যে একান্ত এটা আমার উপলব্ধি, এটা অন্য কারো কোনো কথা নয়। তার আগে আমি বলে নিতে চাই যে কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন কিন্তু রাসূলই নন, তিনি একজন পারিবারিক মানুষও ছিলেন। তিনি তার পরিবার, স্ত্রী, সন্তান এবং স্থানীয় মানুষদের সঙ্গে কোরআনের নির্দেশ অনুযায়ী আচরণ করতেন। কিন্তু হাদিসপন্থীরা প্রায় এটিকে এমন ভাবে উপস্থাপন করে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি অঙ্গ সংকেত, হাসি বা চোখের অঙ্গভঙ্গি ধর্মের নিয়ম হয়ে যাচ্ছে।
তারা সেই প্রজ্ঞা, তারা সেই নৈতিকতাটাকে গ্রহণ করতেছে না, তারা সেই স্ট্রাকচারটাকে গ্রহণ করতেছে। সূরা আল আহজাবের যদি আমরা সেই ২১ নম্বর আয়াত, যেটা বিখ্যাত একটি আয়াত, আল্লাহ তাআলা সেখানে বলেছেন, অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, তাদের জন্য যারা আল্লাহ ও পরকাল প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। এই বিষয়গুলো নিয়ে আমি আমার ওহি একটা যে টাইটেল রয়েছে, ওহি হিকমা হাদিস নিয়ে যে একটি টাইটেল, সেই টাইটেলের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি, সেখানে খণ্ডন করেছি। আপনারা যদি না দেখে থাকেন চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তবে এখানে লক্ষ্য করুন যে কোরআন নবীর আচরণকে উদাহরণ হিসেবে দেখাচ্ছে, কিন্তু বিধান হিসেবে নয়। তিনি কিভাবে পরিবার ও সমাজে ভালো আচরণ করেন তা আমাদের শেখার উদাহরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ালু ও সহনশীল, সেগুলো আমাদেরকে উত্তম আদর্শের প্রতীক। স্ত্রীদের সঙ্গে সমান আচরণ, কোনো প্রকার অবিচার নয়, সন্তানদের সঙ্গে ভালোবাসা, শিক্ষামূলক সংলাপ, পরিবারের করুণা, ধৈর্য এবং ন্যায় প্রতিষ্ঠা। উদাহরণ, আমরা যদি সূরা আল আহজাবের ৩৮ নম্বর আয়াতটিতে যাই, সেখানে আমরা দেখতে পারবো সূরা আল আহজাবের ৩৮ নম্বর আয়াত। হ্যাঁ, নবীর জন্য পাপ হবে না আল্লাহ তার জন্য যা নির্ধারণ করেছেন তা করলে। পূর্বে যেসব নবী অতিবাহিত হয়েছে তাদের ব্যাপারে এটি ছিল আল্লাহর নিয়ম, আর আল্লাহর বিধান সুনির্ধারিত, অবশ্যম্ভাবী। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাইরে কিছু করতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অমুসলিমদের সাথে অহংকার বা অসহিষ্ণুতা, আমি এই শব্দটা কেন জানি বারবার উচ্চারণ করতে পারি না, যাই হোক আমি এই শব্দ বলবোই না। তিনি কখনো অমুসলিমদের সাথে অহংকার দেখাননি। আপনারা জানেন বনু নাজরিনের সাথে যে চুক্তি ও শান্তিপূর্ণ সমঝোতা হয়েছিল, কুরাইশ বংশের সাথে সংঘর্ষ হলেও ব্যক্তিগত সম্মান বজায় রাখতেন তিনি। সমাজের ন্যায় ও নীতি প্রতিষ্ঠার জন্য পরামর্শ ও শিক্ষামূলক আচরণ ছিল তার। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক আচরণ সম্পূর্ণ কোরআনের নির্দেশনা অনুযায়ী মানুষকে অধিকার ও সম্মান দান করে। কোরআনে যেভাবে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন সেই অনুযায়ী তিনি জীবনযাপন করেছেন। হাদিসপন্থীরা প্রায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সহজ প্রজ্ঞাময় আচরণকে অতিরিক্ত নিয়মে বাঁধে। উদাহরণ, নবীর হাসি এভাবে হবে বা তার খাবারের ধরন এভাবে হওয়া উচিত, তোমরা এভাবেই করবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে রাখছে তোমরাও দাঁড়িয়ে রাখবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলও রাখতেন। এতে মানুষ মনে করে ধর্ম মানে মেশিনের মতো অনুকরণ, অথচ কোরআন শেখায় ধর্ম মানে নৈতিকতা, প্রজ্ঞা ও মানবিকতা। ধরুন একজন মুসলিম পরিবারের সদস্য তার প্রতিবেশীর সাথে বন্ধুত্ব করতে চায়। যদি সে হাদিসপন্থী কঠোর নিয়ম মেনে চলতে চায়, তবে সে হয়তো ছোটখাটো সামাজিক সম্পর্ককেও সীমিত করবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অনুসারে সামাজিক আচরণ কোরআনের নীতির আলোকে সহজ, মানবিক ও উদার হওয়া উচিত।
ভাই বোনেরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার ও সমাজে আচরণ কোরআনের নির্দেশনের সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল। হাদিসপন্থী গোঁড়ামি এটিকে অতিরিক্ত কঠোর বানিয়ে আবদ্ধ করে, যা কোরআনের মূল উদ্দেশ্যকে বিকৃত করে। ইসলামের মূল মানে কনসেপ্টটাই হলো সিম্পলিসিটি, অর্থাৎ সহজ, সরল। যখনই ইসলামকে আপনি কঠিন করতে চাবেন, আপনার উপর তত কঠিন জীবন বর্তাবে। ইসলামের সৌন্দর্যই সহজতাই। ভাই বোনেরা, আমরা কি জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে অমুসলিমদের প্রতি কেমন আচরণ করতেন? আমরা কি জানি তিনি তার শত্রুদেরও কিভাবে ক্ষমা করেছেন? আসুন আমরা এই বিষয়ে একটু জাস্ট, আমরা এই বিষয়গুলো কিন্তু আমরা সিরাত গ্রন্থ থেকে বেশি পাই। যেমন বেশ কিছু ঘটনা আমি শুনেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক ইহুদি যুবকের অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে যান। যুবকটি হয়তোবা পরবর্তীতে ইসলামও গ্রহণ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়াও করেন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে নাজরানের খ্রিস্টানদের সাথে চুক্তি করেন, তাদের খ্রিস্টানদের সাথে, যেখানে তাদের ধর্মীয় স্বাধীনতা, সম্পদ ও নিরাপত্তা নিশ্চিত করা হয়। এটা দালাইলুন নবুয়া নামে কোন গ্রন্থে যেন হয়তো বা পেয়েছিলাম, কোন একটা স্ক্রিনশট আমি পেয়েছিলাম, তো সেখান থেকে জানতে পারছিলাম আর কি। যাই হোক, হাদিসপন্থীরা প্রায় নবী হাদিসের প্রতিটি কথাকে, মানে হাদিসের প্রতিটি কথাকে তারা ধর্মের অংশ হিসেবে গ্রহণ করে, যা কখনো কখনো কোরআনের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার শানে বেয়াদবি হতে পারে, কিন্তু সেগুলো তারা মানে ইও দেখে না। কেউ যদি হাদিস গ্রন্থে এমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করা হয়েছে, সেই হাদিসগুলো যদি আপনি তাদেরকে উল্টা পড়ে শোনান, সেই হাদিস যদি কোনো মুসল্লি বা কোনো মুসলিম যদি না জানে, তাহলে বলবে আপনি নিজের থেকে এটা বলতেছেন। একটা সাধারণ মানুষকে যদি আপনি সাধারণত সহিহ বুখারীর যে সেই মুসা আলাইহিস সালামের যে পাথরে তার কাপড় নিয়ে যাওয়ার যে হাদিসটি যদি আপনি পড়ে শোনান, জাস্ট পড়ে না, জাস্ট ঘটনাটা আপনি বলবেন যে মুসা আলাইহিস সালামের একবার এরকম হয়েছিল, সে যদি হাদিসটি না জানে, একজন সাধারণ মানুষকে যদি শোনান, সে বলবে এটা কোন কাহিনী তুই বলতেছিস, এটা কোন হাদিসে আছে? নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে মুসা নবীর শানে এটা তুই বেয়াদবি করতেছিস, কিন্তু সে জানেও না যে এইরকম একটা কথা হাদিসে রয়েছে, তাই নয়? উদাহরণস্বরূপ কিছু হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণকে অতিরিক্তভাবে কঠোরভাবে ব্যাখ্যা করা হয়েছে, যা তার প্রতি যারা মানে যা তার প্রকৃত মানবিকতা ও প্রজ্ঞার পরিপন্থী। কোরআনে আল্লাহ তাআলা এই যে দেখলামই, আল্লাহ তাআলা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে তার মধ্যে রয়েছে উত্তম আদর্শ, কিন্তু সেই উত্তম আদর্শ আমাদের মধ্যে আর টিকে নেই, আমাদের মধ্যে সেই উত্তম আদর্শ আর ফুটে ওঠে না। ইসলামের মূলনীতি হলো মানে কেবল কোরআন। আমরা নবীর কথার প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু কোরআনের বাইরে কোনো হাদিসকে চূড়ান্ত বিধান হিসেবে গ্রহণ করি না। কোরআন স্পষ্ট বলে কোরআন একমাত্র ফুরকান, মানদণ্ড, কোষ্ঠী পাথর। অর্থাৎ নবীর আদর্শকেও যদি হাদিস থেকে নিতে হয় তাহলে কোরআনের আলোতে বিচার করে নিতে হবে। কিন্তু কথিত আহলে কোরআনের বেশ কিছু মানুষের গোঁড়ামি খুব পরিষ্কার। কোরআন পড়ে নিজের বুঝ ও উপলব্ধিকে একান্ত নিজের উপলব্ধি হিসেবে প্রচার না করে তা কোরআনের সঠিক ব্যাখ্যা হিসেবে নিজ থেকে ট্যাগ দেওয়া থেকে শুরু করে নিজেদের নবী রসুল ও আউলিয়া পর্যায়ে উদ্ধৃত করার বৈশিষ্ট্যগুলো কোন কোরআনের শিক্ষা?
আমি কোরআন পড়ে যা বুঝবো, আরেকজন যদি অন্যটি বুঝে, তাহলে আমার বুঝ অনুযায়ী সে ভুল মনে হলেই সে ভুল আর আমি 100% সঠিক। কোরআন আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্য প্রেরণ করেছেন। এই কোরআন কারো বাপের সম্পত্তি নয়। ধর্মের যাজকের যে অধিকার রয়েছে কোরআনের উপর, ঠিক একই পরিমাণ অধিকার একজন সাধারণ মানুষেরও রয়েছে। আপনারও রয়েছে, আমারও রয়েছে, সকলের রয়েছে। একথা আমরাই বলে থাকি। আবার আমরাই নিজেদের ব্যাখ্যা আল্লাহর ব্যাখ্যা বলে চালিয়ে দিচ্ছি। আর কোরআনকে একান্তই নিজের প্রপার্টি বানাচ্ছি, ঠিক যেমন কট্টর হাদিসপন্থীরা বানিয়েছে। ওদের আর আমাদের মধ্যে তফাৎ একটাই, ওরা তাদের ধর্মের গুরুদের ব্যাখ্যাকে আল্লাহ ও রসুলের কথা হিসেবে মানে, আর আমরা নিজেদের মস্তিষ্কের ব্যাখ্যাকে। জাস্ট চিন্তা করে দেখুন। সালাত মানে সংযোগ। যেহেতু আমি হাদিস মানি না, তাই সালাত কিভাবে করব এই প্রশ্নের উত্তর যেহেতু কোরআনের স্টেপ বাই স্টেপ দেওয়া নাই, তাই এই প্রশ্নের সম্মুখীন হতে হলে মানে এই প্রশ্নের সম্মুখীন আমি যখনই হচ্ছি তখনই তো আমি আবার সেই হাদিস থেকে উত্তর দিতে পারি না, নয়তো নিজে তো ছোট হয়ে যাব ছোট হয়ে যাব বলে মনে করি। সেই হাদিসকে আমি অস্বীকার করতেছি, সেই হাদিস থেকে আমি সালাতের স্ট্রাকচার দিব মানুষকে। তাই তো কোরআন থেকে যেভাবেই পারি নিজের একটি ব্যাখ্যা দাঁড় করাতেই হবে। সালাতের নির্দিষ্ট কোনো স্ট্রাকচার আল্লাহ কোরআনে দেয়নি। সালাত এক এক জায়গায় এক এক অর্থে ব্যবহৃত হয়। আল্লাহ সালাতের বেশ কিছু উদ্দেশ্য দিয়ে দিয়েছে, যেগুলো পূরণ করাই মূলত সালাত। কিন্তু পূরণ করতে গিয়ে কোরআনের সাথে সাংঘর্ষিক ও কোরআনের বাইরের কিছুকে বিধান হিসেবে না নিয়ে একান্তই ঐচ্ছিক হিসেবে নিলে কি সমস্যা? গোঁড়ামি না করে সালাতের উদ্দেশ্যগুলো যদি কেউ মসজিদে গিয়ে প্রচলিত নামাজের মাধ্যমে সালাতের অর্থ ও উদ্দেশ্য পূরণ করতে পারে, তাহলে ভুল বলার অবকাশ আমাদের কে দিল? সালাতের নির্দিষ্ট কোনো শারীরিক কাঠামো নেই বলেই দাবি করে থাকি আমরা, মানে আমরা কথিত আহলে কোরআনরা। কিন্তু শরীর ছেড়ে শুধুমাত্র আত্মা দিয়ে কিভাবে সালাত আদায় করবেন? কিভাবে শরীরের নামে শরীর মানে এই শরীর নামে খাঁচা থেকে বের হয়ে আত্মিকভাবে সালাত আদায় করবেন? সম্ভব নয় তো। আপনাকে বসে দাঁড়িয়ে চলমান করে কিছু না কিছু অবস্থা করেই আপনাকে সালাত আদায় করতেই হবে। শরীর ছাড়া তো সালাত আদায় করতে পারছিই না। সমাধান একটাই, শারীরিক কিছুকে ধর্মের বিধান বা সালাতের বিধান হিসেবে নেওয়া যাবে না। তাহলে নিশ্চয়ই হাদিসপন্থীদের উপদেশ দেওয়ার বেলায় বলতে হবে যে যেভাবেই সালাত আদায় করেন না কেন, কোরআনের বাইরের কাঠামোকে আল্লাহর বিধান হিসেবে নিতে পারবেন না। কট্টর হাদিসপন্থীদের বলবো, হাদিসে সালাত আদায় করার বহু উপায় পাওয়া যায়। এমনকি বসে থেকে সালাত আদায় রয়েছে, নামাজ আদায় রয়েছে, এমনকি শুয়ে থেকে পর্যন্ত নামাজ আদায়ের নিয়ম রয়েছে। হাদিস গ্রন্থে মানে পুরোপুরি হাদিস, ফিকহ, মাযহাব সকল কিছু আপনি যদি পান, আরো বেশি পাওয়া যাবে। শুধুমাত্র হাদিস থেকেই 7 থেকে 11 টাইপের কাঠামো আছে নামাজের। তাহলে এক নবী থেকে এত নিয়ম কেন? নবী কি সালাতের স্ট্রাকচার বারবার পাল্টে দিতেন?
আমি বলবো হ্যাঁ, অবশ্যই তিনি সালাতের স্ট্রাকচার বিভিন্নভাবে পালন করতেন। তিনি কোরআনের বাইরে সালাতের স্ট্রাকচারকে বিধান হিসেবে করে যাননি। তিনি বহু উপায়ে সালাত কায়েম করিয়ে দেখিয়েছেন ও কোরআন শিক্ষা দিয়েছেন এই সালাতের মাধ্যমেই। আপনাদের যদি জাস্ট একটা হাদিস পড়ে শোনাই, এটা হলো সহিহ বুখারীর 1129 নম্বর হাদিস। তাহাজ্জুদ ও নফল ইবাদতের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উৎসাহ দান করা, অবশ্য তিনি তা আবশ্যক করেননি। এটা হলো অনুচ্ছেদ। আমরা হাদিসটা একটু পড়ে দেখি। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, অর্থাৎ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মসজিদে সালাত আদায় করেছিলেন। কিছু লোক তার সঙ্গে, মানে কিছু লোক তার সঙ্গে সালাত আদায় করলো। পরবর্তী রাতেও তিনি সালাত আদায় করলেন এবং লোক আরো বেড়ে গেল। অতঃপর তৃতীয় কিংবা চতুর্থ রাতে লোকজন সমবেত হলেন, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন না। সকাল হলে তিনি বললেন, তোমরা যা করেছো আমি লক্ষ্য করেছি। তোমাদের নিকট বেরিয়ে আসার ব্যাপারে এই আশঙ্কায় আমাকে বাধা দিয়েছে যে তোমাদের উপর তা ফরজ হয়ে যাবে। এটা ছিল রমজান মাসের ঘটনা। দেখুন একটা জিনিস, এই হাদিসে দুটো জিনিস লক্ষ্য করার মতো। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে নামাজ পড়তেন, নফল নামাজ যেটাকে আমরা বলে থাকি। সেই নামাজ আদায়ের সময় মানুষজন জড়া হয়ে যেত, সেগুলো তার মতো করে মানুষ করার চেষ্টা করত, অর্থাৎ তার অনুকরণীয়ভাবে মানুষজন সেটা করত। এখন সেটা ফরজ না সুন্নত না নফল সেটা মানুষ দেখতো না, নবী করতেছেন তাই আমি করতেছি। যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় কিংবা চতুর্থ রাতে আর বের হন নাই, মানে সেদিন আর সালাতে যান নাই। কেন যান নাই? তিনি বলতেছেন যে তোমাদের উপর তা ফরজ হয়ে যাবে বলে। এই কথাটি একদম অযৌক্তিক একটি কথা। যেটা ফরজ হওয়ার সেটা নবী করলেও ফরজ হবে, যেটা ফরজ না হওয়ার সেটা নবী না করলেও ফরজ হবে। আল্লাহ তাআলা ভালো জানেন কে মানে কোনটাকে ফরজ করবে কোনটাকে ফরজ করবে না, তাই নয় কি? এখানে মূলত বিষয়টা এমন দাঁড়াচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আমি যেটা বারবার যেটা যেভাবে করব সেটা মানুষ বিধান হিসেবে নিয়ে নেবে। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন উপায়ে সালাত আদায় করেছেন, কোনো উপায় তিনি বাদ দেননি। আপনার হাদিস গ্রন্থে পাবেন, ফিকহ গ্রন্থে পাবেন, এমনকি যারা কিনা বর্তমানে আমাদের কথিত আহলে কোরআন যে ব্যাখ্যা দিচ্ছে এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এই সালাত আদায় করেছেন, সার্বক্ষণিক কোরআনের অনুসরণ করেছেন, এটাও তো সালাত, দায়মি সালাত। যাই হোক, মূলত তিনি চাননি যে এই স্ট্রাকচারগুলো বিধান হয়ে যাক, অর্থাৎ আল্লাহ যেটা বিধান করে দেননি সেটাকে তিনিও বিধান করেননি। আপনারা যদি এটা একান্তই আমার হাদিস গ্রন্থগুলো বা নামাজের বিষয়ে হাদিসগুলো পড়ে তারপর আমাকে এই বিষয়গুলো করা আর কি, মানে আমার উপলব্ধিটা। আমি আবারও বারবার আমি ওয়ার্নিং দিচ্ছি, আমি যা বলছি সব একান্তই আমার উপলব্ধি।
যাই হোক, মূল কথা একটাই, গোঁড়ামি বাদ দিয়ে কোরআন পড়ে আপনি আমি যাই বুঝি তা মানুষকে জাস্ট প্রচার করুন। নিজের সঠিকটা নিজে নিয়ে থাকেন, আরেকজনকে ভুল না মানে ভুল না সঠিক তা আল্লাহর উপর ছেড়ে দেন। আরেকজন যে সঠিক না ভুল, নিজেরটা প্রচার করুন, আরেকজনেরটা মুখ পয়সা বহিষ্কার না করে, অর্থাৎ নিজস্ব দল না বানিয়ে আমরা মানে নিজস্ব দল না বানিয়ে তাদের মতামতকে সম্মান করুন, তাদেরটাও আপনি শুনুন, গ্রহণ করার প্রয়োজন নেই, শুনুন এবং তাদেরকে সেই সম্মানের সহিত আপনি তাদেরকে বোঝান, যদি আপনার বুঝটা একান্তই সঠিক হয় বা আমাদের বুঝটা যদি আমাদের কাছে একান্তই সঠিক মনে হয়। এবং বললামই একান্তই প্রচার করব আমাদের নিজস্ব উপলব্ধি হিসেবে। আল্লাহ যা বলেছেন তা তো আল্লাহ কোরআনেই বলে রেখেছেন, রসুল যা বলেছেন তা তো রসুল কোরআনেই বলে রেখেছেন। তাহলে আমি কেমন মানুষকে বুঝাবো যে এই আয়াত দ্বারা এটা বোঝাচ্ছে, এই আয়াত দ্বারা এটা বোঝাচ্ছে, এ আল্লাহ এটা বোঝাইছে? আল্লাহ যেটা বুঝাইছে আল্লাহ তো সেটা বললোই, আল্লাহ আবার কি বোঝাইছে সেটা আমার মাধ্যমে বলাইতে হবে, তাই না? আমি যা বুঝছি সেটা আপনাকে বলতে পারি। আমাদের এই মানসিকতাগুলো ঠিক করতে হবে। মূলত আমি যদি বেশ কিছু আপনাদের আয়াত দেখাই এই বিষয়গুলো নিয়ে, যেমন ধরেন সূরা নিসার যে সূরা আনামের ৮২ নম্বর আয়াত, যারা ঈমান এনেছে এবং নিজ ঈমানকে জুলুমের সাথে সংমিশ্রণ করেছে তাদের জন্যই নিরাপত্তা এবং তারাই হিদায়াতপ্রাপ্ত। আল্লাহর মানে আর যারা আল্লাহর সঙ্গে অন্য কাউকে সমান রাখে তারা যেন ঠিক মানে সবকিছুই যেন ঠিকঠাক থাকে, তারা তাদের জুলুম নিজেদের সংমিশ্রণ যেন না করে তাদের ঈমানের ভিতরে, অর্থাৎ শিরক হতে পারে, নিজের কোনো মতামত হতে পারে। এখানেই প্রথম গোঁড়ামির পরিচয়। ধর্মগুরু নিজের ইচ্ছা বা মতকে শিখিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে। সূরা আনামের ১৬৪ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছে, বলো আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো রব অনুসন্ধান করব, অথচ তিনি সবকিছুর রব। আর প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তা শুধু তারই উপর বর্তায়, আর কোনো ভার বহনকারী অন্যের ভার বহন করবে না। স্পষ্ট আয়াত। যদি কোনো ধর্মগুরু বলে এটা করতে হবে, না করলে তোমরা পরকারী শাস্তি পাবা, অথচ কোরআন বলে প্রতিটি কাজ আল্লাহ তাআলা বিচার করবেন। এটা যার যার উপর বর্তাবে, এটা যার যার চিন্তা শেষে করুন, কোরআন পড়ুন, বুঝুন, নিজে আমল করুন, তাই নয় কি? আল্লাহ তাআলা সূরা আল আনামের ১১৬ নম্বর আয়াতে বলতেছেন যে আর যদি তুমি যারা জমিনে আছে তাদের অধিকাংশের আনুগত্য করো, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। তারা শুধু ধারণারই অনুসরণ করে এবং তারা শুধু অনুমানই করে। সেহেতু আল্লাহ তাআলা সকল জায়গায় আমাদেরকে একটা জিনিস স্কোপ দিয়েছেন, আমাদের একটা খালি জায়গা দিয়েছেন নিজেদের চিন্তা করার, গবেষণা করার, নিজেদের যাচাই বাছাই করার। এই কোরআনের মানদণ্ডে এই কোরআনকে কোষ্ঠী পাথর হিসেবে ধরে আমরা শিখলাম ধর্মগুরুদের গোঁড়ামি কোরআনের বিপরীত। যে কোনো ধর্মগুরু, আহলে কোরআনের হোক বা হাদিসপন্থীদের হোক, গোঁড়ামি কোরআনের বিপরীত। এর মূল বৈশিষ্ট্য হলো নিজের ইচ্ছাকে মানুষের উপর চাপানো, অতিরিক্ত বিধান বা রেওয়াজকে সত্যের উপর তুলে ধরা, ভীতি, ভয় বা সামাজিক চাপের মাধ্যমে ধর্মের উপর প্রভাব বিস্তার করা, মানুষের জন্য ন্যায় বিচার ও সরল পথ থেকে বিচ্যুতি ঘটানো, ধর্মকে কঠিন করে দেওয়া। কোরআন স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে শুধু আল্লাহর আইনই সর্বোচ্চ, অতিরিক্ত যোগ বা হ্রাস ধর্মে গ্রহণযোগ্য নয়। কোরআন স্পষ্টভাবে বলে এটি আমার নির্দেশ, পূর্ণাঙ্গ ও স্পষ্ট, যেটি আমরা মানি। অতিরিক্ত যোগ বা ছাড় মানে ছাঁট নয়, অতিরিক্ত যোগ করা বা ছাঁট করা নয়, শুধু নির্দেশ অনুসরণ করুন। এটি আমাদের নিরাপদ পথ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবারা আমাদের দেখিয়ে দিয়েছেন। ইতিহাস পাবেন, হাদিস পাবেন, সকল কিছু পাবেন। তারা দেখিয়ে দিয়েছেন কিভাবে কোরআনের কঠোর মানদণ্ডে জীবন পরিচালনা করতে হয়। কখনো কখনো তাদের ভিতরে মতবিরোধ হয়েছে, হয়নি যে তা নয়, কিন্তু হলেও তারা নিজেরা বিভক্ত হয়ে যাননি। বিভক্ত হয়েছে পরবর্তীতে এইসব হাদিস নিয়ে। তারা কখনো সামাজিক চাপ বা স্বার্থ অনুযায়ী ধর্মের মান কমায়নি। আজকের মুসলিম সমাজে আমরা দেখি অতিরিক্ত হাদিস নিষ্ঠতা, মানে হাদিস নিষ্ঠতা, শিথিলতা, সামাজিক রেওয়াজ বা নিজস্ব ব্যাখ্যার কারণে কোরআনের সঠিক পথ হারানো হচ্ছে। আহলে কোরআনের গোঁড়ামি মানে কেবল কোরআন কঠোর নয় বিচার এবং অতিরিক্ত রেওয়াজ বন্ধ, কোনো কিছু করা যাবে না, সকল কিছু কোরআন থেকে নিতে হবে, একদম পূর্ণাঙ্গ জীবন বিধান। অবশ্যই কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান, কিন্তু আমি কোরআন থেকে কেন নিতে যাব যে আমি খাবো কিভাবে, খাওয়ার নিয়ম আমি কোরআন থেকে কই পাবো? হাদিস থেকেও নাই, সেগুলোকে আমি ঐচ্ছিক হিসেবে নিব। অর্থাৎ কোরআনে যা পাচ্ছি তা হলো আমার জন্য বিধান, কোরআনে যা পাচ্ছি না তা আমাদের জন্য ঐচ্ছিক তথ্য, ইতিহাস বা শিক্ষামূলক যে কোনো কিছু, কিন্তু তা আমাদের ধর্মের বিধান নয়। বুঝতে হবে, কোরআন তো একটা ধর্মের বিধান, কোরআন তো একটা ধর্মের বই। অবশ্যই সেটা জীবন বিধান, কিন্তু সেটা তো ধর্মের অ্যাঙ্গেলে। আমার মূল বার্তা হলো শুধু কোরআন মানুন অবশ্যই, এবং হাদিস মানুন, ফিকহ মানুন, ইতিহাস মানুন, সবই মানুন, কোরআনের মানদণ্ডে মানুন। শিথিলতা ও অতিরিক্ত রেওয়াজ বন্ধ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাদের উদাহরণ অনুসরণ করুন অবশ্যই, কিন্তু সেগুলো কোরআনের মানদণ্ডে, কিন্তু শুধুমাত্র কোরআনের সীমার মধ্যে। গোঁড়ামি ভয় নেই, এটি সত্য ও নিরাপদ পথ। এটি আমাদের সমাজকে ন্যায়, সংহতি ও ইমানের সঙ্গে শক্তিশালী করে। শেষ কথা, আমাদের লক্ষ্য হলো কোরআনের নির্দেশকে জীবনে বাস্তবায়ন করা, অতিরিক্ত বা নিজস্ব বিধানকে ধর্মের উপরে নয়। কোরআনের আলোকে জীবন পরিচালনা করা, এটি কঠোর মনে হতে পারে, কিন্তু এটি একমাত্র পথ যা সত্য ও নিরাপত্তা নিশ্চিত করে। শেষে জাস্ট একটি আয়াত দ্বারা আমি করব যে দুটি আয়াত দ্বারা এখানে আল্লাহ তাআলা বলেছেন, তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদের, অর্থাৎ পণ্ডিত ধর্মযাজকদের, এদেরকে, আলিম দরবেশদেরকে রব হিসেবে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মসিহকেও। সেহেতু রব একমাত্র আল্লাহ।
আমার হুজুর যেটা বলছে সেটাই ঠিক, আমার অমুক ভাই যেটা বলছে সেটাই ঠিক, আমার আহলে কোরআনের সেই প্রবর্তক, সেই আহলে কোরআনের সেই একজন বিশিষ্ট গবেষক তিনি যা বলছে সেটাই ঠিক। না, আপনি নিজে পড়ুন। কোরআন তো আপনারও, কোরআন তো আমার আপনার কারো সম্পত্তি না, সবার, আপনার আমার অমুকের সবার সম্পত্তি, কারণ নির্দিষ্ট কারো তো সম্পত্তি না। শেষে জাস্ট একটা আয়াত পড়ে আমি শেষ করব। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেছে, আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং দলে দলে বিভক্ত হইও না। আর তোমরা তোমাদের উপর আল্লাহর নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা পরস্পরে শত্রু ছিলে। অর্থাৎ আল্লাহ তাআলার রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করুন। আল্লাহ তাআলার রজ্জু এই কোরআন। সকলকে সালামুন আলাইকুম।